কাঁকসার বামুনাড়ার বেসরকারি হোটেল ম্যানেজমেন্ট কলেজের পাশে উদ্বোধন হলো নতুন কেকের দোকানের। পড়ুয়াদের কথা ভেবে এই কেকের দোকান করা হয়। এই দোকানে দেশি বিদেশি নানান কেক থাকবে, অল্প টাকায় পাওয়া যাবে সেই সব ভ্যারাইটি কেক। উপকৃত হবে পড়ুয়ারা। পড়ুয়ারা বলেন, আরও একটি এরকম কেকের দোকান হয়, আমরা খুব খুশি। আমরা মনের মতো কেক খেতে পাবো এই দোকানে। দোকানের মালিক বলেন, ড্রাই কেক সহ নিরামিষ কেক পাওয়া যাবে, মুখরোচক নানান খাবারও পাওয়া যাবে, গুণমানের দিকেও খেয়াল রাখা হবে।
আমরা যখন কলেজ থেকে আসি বা ক্যান্টিনে যখন, মানে আর কি, সবসময় তো কোনো জায়গায় কেক বা কোনো পেস্ট্রি জাতীয় কোনো স্ন্যাক্স টাইপের পাওয়া যায় না। তো তার কারণে আমরা এখান থেকে, কোনো দোকানই নেই এখানে, তো আমরা সিটি সেন্টার যেতে হয়, তার জন্য আমাদের অনেক যানবাহনের খরচাও আছে। তো আমাদের এখানে এই দোকানটা করে খুবই ভালো লাগলো। তো আমরা এখানে খেয়ে আপনাদের রিভিউ দিচ্ছি যে খুবই সুন্দর খাবার, টেস্টিও। Thank you.
নাম?
সুমনা মণ্ডল।
খুবই ভালো লাগছে। আমরা এই সামনেই থাকি, তো আমাদেরকে এসব জিনিসের জন্য আমাদেরকে সিটি সেন্টার যেতে হতো, জাংশন যখন যেতাম তখনই এসব জিনিসের ফ্যাসিলিটিস পেতাম, তো এখন সামনে হয়ে গেছে, খুবই ভালো।
খুব ভালো। আপনার নাম?
আমার নাম প্রেয়সী ঘোষ।
এখানে আমরা বেসিক্যালি কেকস অ্যান্ড বেকসে নানা ধরনের ব্রেড, ভেজ কেকস, মানে উইদাউট এগ যে কোনো কেকস, পেস্ট্রি সব কোনোটাতেই ডিম দেওয়া হয় না আমাদের। আর এছাড়া নানা ধরনের ড্রাই কেকসও আছে আমাদের, muffins, cream roll, brownie, dry আইটেমও আছে। ব্রেডস আমাদের খুব ভালো, অনেক রকম ধরনের ব্রেড আছে। তো কাস্টমারকে অনুরোধ করব যেন ওনারা আসেন এখানে। আর এছাড়া আমাদের অনেকগুলো ব্রাঞ্চ আছে এখানে, গোটা দুর্গাপুর জুড়ে। বিধাননগরে আছে, শঙ্করপুরে আছে, সিটি সেন্টারে আছে, এখানে এখন এলাম আমরা। তো এটা হচ্ছে আমাদের জায়গাটার নাম হচ্ছে মুচিপাড়া, শিবতলা কালী মন্দিরের কাছে।
অনলাইনের ব্যবস্থা?
অনলাইনে খুব শীঘ্রই জোম্যাটোর সঙ্গে আমাদের টাই আপ হতে চলেছে। খুব আশা করি এই মাসের ভেতরেই হয়তো জোম্যাটোর সঙ্গে আমাদের টাই আপটা হয়ে যাবে।
আপনার নাম?
আমার নাম চিন্ময় চক্রবর্তী, আর আমি সেলস অ্যান্ড মার্কেটিং দেখি কেকস অ্যান্ড বেকস।